আসসালামু আলাইকুম, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন সেলিম বাপ্পি 160 চ্যানেল থেকে। আজকে আসলাম সিলেট শাহজালাল মাজারে। এই যে এসে পড়েছি। অনেক মানুষে আমরা ভিডিওতে দেখছি সিলেট শাহজালাল মাজার বা আপনার শাহপরান মাজার ভাঙতেছে, আসলে তার কোনো রূপই নাই। সুন্দর একটা দৃশ্য দেখলাম। আমার পক্ষ থেকে শাহজালাল মাজারের সালাম নেবেন সবাই, আর শেয়ার করে পৌঁছে দিবেন সবার মাঝে এই সালামখানা, যে শাহজালাল মাজার সম্পূর্ণ সুস্থ এবং সুন্দর আছে। আমরা জিয়ারত করতে এখনই যাব শাহজালাল মাজারে। এখন ভিতরে ঢুকতেছি। এই ওই সাইডে মহিলাদের জন্য জিয়ারত করার সিস্টেম আছে। এখন আমরা ভিতরে ঢুকতেছি। আর এই বাম পাশে আছে একটি মসজিদ আছে, শাহজালাল মাজারের যে মসজিদটি, সেই মসজিদটি আছে। আমরা এখন ঢুকতেছি শাহজালাল মাজার প্রাঙ্গণে। এখন ভিতরে ঢুকতেছি আমরা। এই যে সেই শাহজালাল মাজার, আমি কখনো এই শাহজালাল মাজারে যাই না, এই প্রথম আসলাম। আমরা এই ভিতরে ঢুকতেছি। আসলে ভিডিও করা শাহজালাল মাজারে নিষেধ, অত ভালোভাবে ভিডিও করা যায় নাই। তারপরে যতটুকু পারছি করছি, চেষ্টা করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখন আমরা ভিতরে ঢুকছি, ভিতরে যাচ্ছি। আসলে ভিতরে ভিডিও করাটা সম্পূর্ণই নিষেধ, তারপর আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি ভিডিও করে, অন্যদের মাঝখানে শেয়ার করে দিবেন। সুন্দর শাহজালাল মাজার, অলিয়া উলিয়াদের মাজার। এই যে আমরা ভিতরে ঢুকছি, এই যে ভিতরের শাহজালাল মাজারের ভিতরের যে দৃশ্যগুলি, এইটা সেই মাজার জিয়ারত করার স্থান। আর এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখন যাব যে শাহজালাল মাজারের যেই গজার মাছ আছে, আমরা শুনেছি গজার মাছের অনেক কাহিনী, সেই গজার মাছের বগালে যাব। এই যে আমরা যাচ্ছি গজার মাছের সামনে, শাহজালাল মাজারের সামনেই ওই যে একটা পুষ্করিণী দেখা যাচ্ছে, এই পুষ্করিণীর ভিতরে গজার মাছ থাকে। আসলে আমরা দেখি গজার মাছগুলো। আসলে অনেক মানুষই আছে, আজকে অত মানুষের সমাগম নেই, কিন্তু তারপরও মোটামুটি মানুষজন ভালোই আছে এই জায়গায়। এই যে আমরা যাচ্ছি এই মাছগুলি দেখতে পুষ্করিণীতে, যে কিভাবে শাহজালাল মাজারের কালারিং অন্যরকম হইয়া যাওয়ার কারণে মাছগুলো ঠিক মতো দেখা যাচ্ছে না। ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা, কিন্তু এই যে দেখা যাচ্ছে হালকা, এই পানিগুলো আসলে নোংরা হয়ে গেছে, তার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না এই মাছগুলো। যতটুকু পারছি আপনাদের দেখাচ্ছি। আরেকটি স্থান হলো এই যে এখন যাচ্ছি, এই যে কবরস্থান। শাহজালাল মাজারে হাজার হাজার পাগলের এবং হাজার হাজার মানুষের কবর রয়েছে এই জায়গায়। এই যে দেখা যাচ্ছে মাজারের কবর, এই কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছি আমি। কবরস্থানের হাজারো হাজার কবরস্থান, ভিতরে সাইনবোর্ড টাঙানো আছে। এখানে অনেক অলিয়া উলিয়া শুয়ে আছে। এই যে ভিতরে যে মানে অসংখ্য কবরস্থান আছে ভিতরে।
এই এখন আমরা যে স্থানটিতে যাচ্ছি, আসলে সেই স্থানটি ঝর্ণা। আসলে এই জায়গাকে অলৌকিক কূপ ঝর্ণা বলা হয় এরকম। এই যে আসছি ভিতরে, আসলে ভিতরের স্থানটা অনেক সুন্দর। চারপাশে আপনার পাথর দিয়ে ঘেরা দেওয়া, ভিতরে ঝর্ণার কূপটা এই যে আমরা দেখতেছি। আসলে এখন আমরা যাচ্ছি এই যে কবুতর, এই কবুতর, এই আপনার শাহজালাল শাহপরান মাজারের যে কবুতর, এই শাহজালাল মাজারের এই যে কবুতরগুলো এই আদার খাচ্ছে। এখন যাচ্ছে যে তিনটি এই পাতিল আছে বড়, ওই দেখতে, ওই যে যেই অনেক নাম ডাক আছে পাতিলের। এখন যাব আমরা শাহপরান রহমতুল্লাহের মাজারে। এই যে শাহপরান রহমতুল্লাহের মাজার। আসলে সব জায়গায় ভিডিও করা নিষেধ, তারপর ভিডিও যতটুকু পারতেছি আপনাদের করে দেখাইতেছি। এখন যাব ভিতরে। আসলে কোনো মাজারে ভাঙা হয় নাই, সুন্দরভাবেই আছে মাজারগুলি। আমরা অনেকেই না জেনে না বুঝে বলি যে মাজার ভেঙে ফেলেছে, এরকম না। কিছু কিছু মাজার দুষ্কৃতীরা ভেঙেছে, কিন্তু সব মাজার ভাঙতে পারে নাই। এই যে আসলে ভিডিও করার নিষেধ, সম্পূর্ণ সুস্থভাবেই আছে। শেয়ার করে দিবেন সকলের।